তো hi guys, welcome to my channel. তো গাইজ আশা করি তোমার সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো গাইজ আজকে আমাদের দিকে দুর্গাপুজো কেমন প্যান্ডেল হয়েছে, ঠাকুর হয়েছে, তোমাদের সবই দেখাবো। আর তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব পারলে শেয়ার করে দিও। আর তো গাইজ এখন যাই, চলো তোমরা পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে চলো।
তো গাইস শেষ পর্যন্ত চলে এসেছি আমরা মেলাতে। তো পুজো তো এখনও শুরু হয়নি, তার জন্য কেমন প্যান্ডেল হয়েছে আমাদের এদিকে, কেমন ঠাকুর হয়েছে তোমাদের দেখাবো বলে আমি চলে এসেছি অনেক আগে। আর দেখতেই পাচ্ছ একটু আগে বৃষ্টি হওয়ার জন্য চারদিকে কাদা হয়ে গেছে, আর ভিড়ও একটু আছে, তবু বেশি নেই, কেননা আগে থেকে এখন ভিড় কমে গেছে, কেননা একটু আগে বৃষ্টি হওয়ার জন্য অনেক ভিড় কমে গেছে।
তো গাইজ আমি চলে এসেছি সামনে। তো গাইজ সামনে দেখতে পাচ্ছ জিলিপি দোকান বসে এখন। তো দেখতে পাচ্ছ সামনে কেমন পুজো চলছে। তো চারিদিকে খুব কাদা হয়ে গেছে, জল কদিন ধরে বৃষ্টি হওয়ার ফলে। তো গাইজ আমরা চলে এসেছি, আমাদের এখানে দুর্গাপুজো হয়, তো তোমাদেরকে দেখাবো, পুরোটা ভিডিও দেখাবো। তো চারিদিকে বৃষ্টি হওয়ার জন্য আমাদের এদিকে পুরো কাদা হয়ে গেছে, তোমাদের দেখাবো। তো চারিদিকে তোমাদের দেখাই কেমন কি চলছে। তো দেখতে পাচ্ছ ডিস্কো এসেছে, তোমরা পারলে চলে আসবে, আমি লোকেশান শেয়ার করে দেবো ডিসক্রিপশানে। তো দেখতে পাচ্ছ এখনো দুর্গাপুজো শুরু হয়নি, তার আগে থেকে এখানে সব কিছু শুরু হয়ে গেছে। আমরা এখানে পারলে ঘুরতে এসেছি, তো তোমাদের পুরোটা দেখানোর জন্য আমরা এখানে এসেছি। তো কাদা দেখতেই পাচ্ছ চারিদিকে, বৃষ্টি হওয়ার ফলে একটু আগে বৃষ্টি হয়েছিল। তো তোমরা আমাদের ভিডিওর সাথে থাকবে। তো দেখতে পাচ্ছ চারিদিকে আমাদের কেমন হচ্ছে। তো আর এক জায়গায় পূজা হয়, সেখানে কী হচ্ছে জানি না, সেখানে দেখতে যাবো। তো এখানে দেখে দিই তোমাদেরকে কেমন কি চলছে, চারিদিকে ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে, তোমরা শুধু সাথে থাকবে। তো তোমাদেরকে আমি দেখাই। তো দেখতে পাচ্ছ সামনে আমাদের এইরকম প্যান্ডেল হয়েছে। তো এটা কেমন কি হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলবে, তো কেমন লাগলো এখানে। তো চারিদিকে একটু দেখে দিই তোমাদের কেমন কি হচ্ছে। তো আমরা পুরো প্যান্ডেলের সামনে তোমাদের দেখাই কেমন কি চলছে। তো সাথে থাকবে, শুধু দেখাবো ভিডিওটাকে তোমাদের। ভিতরে ঢুকবো এখন, মন্দিরে ঠাকুর কেমন হয়েছে, প্যান্ডেল কেমন হয়েছে, পুরোটা দেখাবো তোমাদেরকে।
এখানে এসে যে চারিদিকে তোমাদের দেখালাম কেমন কি চলছে। তো এখানে বৃষ্টি হওয়ার জন্য একটু কম ভিড় আসছে, কেন জানি না, দুর্গা পূজার সময় সবসময় ভিড় হয়ে থাকে। তো এখন তোমাদের তো দেখালাম পুরোটা ঘুরে ঘুরে, কেমন লাগলো একটু কমেন্ট করবে। আর আরও বাকি রয়েছে তোমাদের দেখাবো চারিদিকে। তো বৃষ্টি হওয়ার জন্য একটু কাদা হয়ে গেছে, তো একটু কম জন এসেছে, তবুও আজ অনেকজন এসেছে দেখতে প্যান্ডেলটা। তো কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট করবে। তো গাইজ এবার আমরা যাবো স্টেশনের দোকানের দিকে, দোকানগুলো অনেকগুলো এসেছে, তোমাদেরকে দেখাবো পুরোটা। তো দোকানে এখনও কোনো ভিড় হয়নি, কেননা এখন দুর্গাপূজা শুরু হয়নি, তার জন্য এখনও ভিড় বেশি হয়নি। তো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, তো এখানে দাঁড়ানোর কোনো সুযোগ থাকবে না যখন দুর্গাপূজা শুরু হয়ে যাবে। তো এত ভিড় হয় এখানে, তো বলবো কি তোমাদেরকে, আমি বুঝে বোঝাতে পারছি না। তো চলো এখন স্টেশনের দোকানের দিকে ঢুকবো, কেমন কি চলছে তোমাদের দেখাই। তো এদিকে স্টেশনের দোকান পড়ছে, তোমাদেরকে দেখাবো পুরোটা।
তো ওখানে সবগুলো দোকান এখন পর্যন্ত খোলা হয়নি, কেননা এখন সবগুলো মানে সাজানো হয়নি, তার জন্য এখন সবগুলো দোকান খোলা যাচ্ছে না। যেগুলো দোকান খোলা হয়েছে সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন সবগুলো দোকান খোলা তো হয়নি, এখন তোমাদের যেগুলো দোকান হয়েছে তোমাদের এখানে তো চারদিকে দেখলাম এখন সবগুলো দোকান খোলা হয়নি, কিছু খোলা চলছে। তো অন্ধকার এদিকে তোমাদের তো দেখাচ্ছি, তোমাদেরকে চারদিকে দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে যদি আসতে তাহলে আমি লোকেশন ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, তো আজকে এখনো পুজো শুরু হয়নি, তার আগে আমি ব্লগটা করছি। এরপরে তোমাদের তো দুর্গাপূজার দিন আরেকটা ব্লগ আসতে চলেছে। তো আজকে এটা দেখো, দুর্গাপূজা শুরু হওয়ার আগে এটা কেমন কি চলছে তোমাদেরকে দেখাচ্ছি। আর আরেকটা ব্লগ করবো দুর্গাপূজার দিন, তুমি কেমন কি লোকজন আসবে, কেমন কি ভিড় হবে, তোমাদেরকে সবগুলো দেখাবো। শুধু সাথে থাকবে তোমরা, আমাকে আর এ করবে।
তো গাইজ আমাদের এখানে দু জায়গায় পুজো হয়েছে, তো আরেক জায়গায় দেখে এসেছি, আরেক জায়গায় যাবো দেখতে। তো দিয়ে চারিদিকে অন্ধকার খুবই, এখনও শুরু হয়নি নাকি বলতে পারবো না। তো আমিও যাচ্ছি প্রথমবার, তো দেখাবো কেমন কি চলছে। আর সামনে কোনো আলো নেই।
তো গাইজ এখানে এখন তো কিছু শুরু হয়নি, তো এদিকে চলছে বর্তমানে, এখনও কিছু শুরু হয়নি, বৃষ্টির জন্য সবাই পিছিয়ে যাচ্ছে। তো এদিকে খুবই ভারী বৃষ্টি হওয়ার জন্য ভালো করে হচ্ছে না, তো তবুও কিছু এরা করার চেষ্টা করছে।
দোকানই।
তো দেখতে পাচ্ছ যত জলদি পারা করার কথা এরা করে যাচ্ছে, তবুও কী করা যায় দেখা যাক। তো গাইজ আমি তোমাদের সব জায়গা ঘুরে দেখালাম, কেমন লাগলো একটু বলবে, কমেন্ট করবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা পরে ভিডিওতে। তো ভিডিও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ শেয়ারও করে দিবে।